দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই পরন্ত বিকালে একটি নতুন লাইভ। আমি এখান থেকে একটি লাইভ করেছিলাম কিছুদিন আগে। এই রাস্তাটি হলো পাথরঘাটা তাসলিমিয়া মেমোরিয়াল একাডেমি এবং এপাশে রয়েছে পাথরঘাটা থানা মসজিদ, থানা ক্যাডেট স্কিম মাদ্রাসা। এই রাস্তাটি দীর্ঘদিন চলাচলের অনুপযোগী ছিল। সর্বশেষ আমাদের পাথরঘাটা বাবনা বেতাগীর মাননীয় সংসদ সদস্য নজরে আসলে তার সংস্কার কাজ শুরু হচ্ছে। আমরা কথা বলবো এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো এবং কথা বলার চেষ্টা করবো স্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে। আসলে এই দীর্ঘদিন অনুপযোগী এই রাস্তাকে চলাচলের উপযোগী করা হচ্ছে এবং কার তত্ত্বাবধানে এই রাস্তাটি চলাচলের উপযোগী করা হচ্ছে সে সম্পর্কে কথা বলবো। যে এই রাস্তাটি এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তা যেটা তাসলিমিয়া মেমোরিয়াল একাডেমি, এদিকে রয়েছে পাথরঘাটা বালিকা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, এরপর রয়েছে পাথরঘাটা থানা মসজিদ, পাথরঘাটা থানা ক্যাডেট স্কিম মাদ্রাসা ছাড়াও পথচারী যারা রয়েছেন তারা এখান থেকে চলাফেরা করেন। অনেক সময় ছাত্রছাত্রীরা এই রাস্তায় যে একটি গর্ত রয়েছে, এই পাথরঘাটা সদর ইউনিয়নের একটি পরিত্যক্ত
শৌচাগার
শৌচাগারের যে হাউজ রয়েছে সেই হাউজের পরে অনেকজন এখানে আহত হয়েছে। আমরা সর্বপ্রথম কথা বলবো যে আমাদের এই চায়না স্টোরের সবুর মাস্টারের সঙ্গে যে আসলে তার দুর্দশা কেমন ছিল আর দুর্দশা লাঘব হবে কিনা সেই বিষয়ে কথা বলবো। যে ভাইজান, আপনি তো দেখছেন এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অনুপযোগী ছিল চলাচলের। এই যে এখানে একটি গর্ত দেখা যাচ্ছে, এই গর্তে অনেক সময় স্কুলের ছাত্রছাত্রীরা পরে আহত হয়েছে।
এই গর্তটা তৈরি হয়েছে সম্ভবত আজ থেকে পঞ্চাশ বছর আগে, যখন এই ভবন প্রথম হয় তারই শৌচাগার একটা পরিত্যক্ত জায়গা, যা মল রাখার যে জায়গাটা, অথচ সেটা ভাঙছে আজ থেকে প্রায় এক বছর আগে।
জি জি
যেখানে সবচেয়ে মোস্ট ইফেক্টিভ শব্দ তাসলিমা মেমোরিয়াল একাডেমি, মাদ্রাসা এবং মসজিদ, পাথরঘাটা পৌরসভার তীরের দুই অংশ মানুষের যেখানে যাতায়াত, সেই জায়গায় মানুষ আচার খাচ্ছে, অথচ আমরা পাথরঘাটায় আট সিসি ঢালাই গল্প করি। কিসের গল্প? এটা হাস্যকর। সুতরাং যারা দায়িত্বে আছে তাদের বুঝতে হবে যে কোন জায়গাটা আগে করতে হবে, ফাইন্ড আউট করতে হবে পানি কোত্থেকে উঠে, পানি ইচে লাভ নাই, যেখানে উঠে সেখানে টিপে ধরতে হবে। আসলে পৌরসভার এমপির সবারই, কিন্তু পৌরসভার রাস্তার মধ্যে যেহেতু তার ব্যক্তিগত তত্ত্বাবধানে করছে, তাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সমস্ত জনগণের পক্ষ থেকে।
জি
না হয় আরও কত বছর পর হইতে আমাদের জানা নেই।
হ্যাঁ, আমাদের এই পাথরঘাটা বাবনা বেতাগীর কর্ণধার মাননীয় সংসদ সদস্যের নজরে আসার পরে এই রাস্তাটি সংস্কার হচ্ছে, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাবো।
ধন্যবাদ আপনাকে। মূলত পাথরঘাটা পৌরসভার চিত্র দেখলে আমাদের অনেক কষ্ট হয়। আমরা গ্রাম থেকে আসলেও পাথরঘাটা পৌরসভার চিত্র, এই মানে আপনার কি বলে সংস্কারের যে চিত্র, এটা দেখলে আমাদের অনেক কষ্ট হয়। এর চেয়ে গ্রামে অনেক আমরা ভালো আছি। তারপরও এই যে রাস্তাটি, এই রাস্তাটি হলো আমাদের কেজি স্কুলের ছেলেমেয়েরা, মাদ্রাসার ছেলেমেয়েরা এখান থেকে আসা যাওয়া করে, মসজিদের লোক মুসল্লিরা এখান থেকে আসা যাওয়া করে, কিন্তু এই বেহাল অবস্থা আমাদের খুব খুব পীড়া দেয়। তারপরও আজকে যিনি উদ্যোগ নিয়েছেন মাননীয় সংসদ সদস্য তার নিজ অর্থায়নে, তাকে এই আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের শিক্ষার্থীদের চলাফেরার জন্য চলাফেরার জন্য একটি ভালো পদক্ষেপ গ্রহণ করেছেন। অনেক নেতা আছে, পৌর মেয়র মহোদয় আছেন, কিন্তু তার কোনো কর্ণপাত নেই। আজকে নিজের অর্থায়নে সে আজকে এই এই সংস্কার কার্যক্রম পরিচালনা করছেন, এজন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যে আপনি আমাদেরকে এই তথ্যগুলো প্রচার করতেছেন এবং সাংবাদিক বৃন্দদের আপনারা যে আমাদের এই এই দুঃখ দুর্দশার কথা প্রচার করতেছেন। এবং আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ পাক এই যে এই কর্মকাণ্ড, এই সংস্কার কর্মকাণ্ড করেন, তিনি যেন আরও বেশি করতে পারেন সেই প্রত্যাশা রাখি এবং তার হায়াত এবং তার শরীর স্বাস্থ্য ভালো রাখে, সেজন্য মানুষের কল্যাণে কাজ করতে পারে। সরকারি বরাদ্দ পাওয়ার আগেই সে এখানে বরাদ্দ দিয়ে দিয়েছেন নিজের অর্থায়নে। ধন্যবাদ।
মানুষ এখানে পড়েও অনেক অ্যাক্সিডেন্ট করছে, যেটা আসলে কেউই গুরুত্ব দেয় না। তো সেটা এটা জানার পরে আমাদেরকে বলছে যে আসলে রোডটা কীভাবে করা যায়। তারপর আমরা আসছি, আসার পর তাকে দেখানো হয়েছে যে আসলে এই অবস্থা। তখন মাননীয় সংসদ সদস্য সে বলছে যে তার নিজের অর্থায়ন।
চলাচলের অনুপযোগী রাস্তাকে চলাচল চলাচলের উপযোগী করে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ
রাস্তাটা কোথা থেকে শুরু হয়েছে এবং কতটুকু রাস্তা, এই রাস্তা দিয়ে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটেছে, ছাত্রছাত্রীদের বই ভিজে গেছে, ছাত্রছাত্রীদের পা ভেঙে গেছে, এমনও খবর আমরা পেয়েছি। আপনি দেখবেন যে তাসলিমিয়া মেমোরিয়াল একাডেমির গেট থেকে শুরু করে আমাদের এই যে পাথরঘাটা থানা মসজিদে যে ঘাটলা রয়েছে, এখানে হয়তো কতটুকু দূরত্ব, দুশো মিটার হবে,
বেশি আর কি,
দুশো মিটারের মতো রাস্তা হবে।
এটা যদি একটু সকলে মিললে, প্রশাসন যারা আছে, তারপরে যারা জনপ্রতিনিধি আছে, এরা সবাই মিললে এইটারে যদি একটু ভাঙ্গিয়া যদি করে দেয়, তাহলে যে ওই যে অ্যাক্সিডেন্ট করে না, এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাইতে পারে।
জি জি
জায়গা তো সরকারি, জনগণের সেবা করতে চায়, এর চেয়ে বড় সেবা আর নাই যদি এটা ভাঙে।
জায়গাটা তো সরকারি জায়গা।
বেশ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এ পর্যন্তই। তবে এরকম যদি আরও অসংখ্য আপনাদের কাছে চলাচলের অনুপযোগী রাস্তা হয়ে থাকে, আমাদের এখানে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব এই রাস্তাগুলো তুলে ধরার জন্য, যাতে করে আমাদের মাননীয় সংসদ সদস্যের নজরে আসে এবং যথাযথ প্রক্রিয়ায় এই রাস্তাগুলো সংস্কার করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন। আল্লাহ হাফেজ।